বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়ে নির্মমভাবে যৌন নির্যাতনের শিকার হওয়া আট বছরের আছিয়া চলে গেলেন না ফেরার দেশে। অজান্তেই চোখের কোণে পানি চলে আসার মতো এই ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশব্যাপী। ক্ষোভে প্রতিবাদে আগুন হয়ে ওঠে গোটা দেশ। চাঞ্চল্যকর এই নির্যাতন ও হত্যাকাণ্ডের শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছুর বিবরণ তুলে ধরব আজকের এই ভিডিওতে। চলুন ঘটনাটি শুরু করা যাক। চার মাস আগে মাগুরা পৌর এলাকার এক তরুণের সঙ্গে শিশুটির বড় বোনের বিয়ে হয়। ওই বাড়িতে বোনের স্বামী, তার শ্বশুর, শাশুড়ি ও ভাসুর থাকতেন। বিয়ের পর থেকেই আসিয়ার বড় বোনকে অনৈতিক প্রস্তাব দিয়ে আসছিলেন তার শ্বশুর। বিষয়টি পরিবারের অন্য সদস্যরাও জানতেন। এ নিয়ে ঝগড়াও হয়েছে কয়েকবার। এমন পরিস্থিতিতে পহেলা মার্চ বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে যায় আট বছরের এই শিশুটি। তারপর দুই হাজার পঁচিশ সালের পাঁচই মার্চ, দিনটি ছিল বুধবার, রাত দশটার দিকে খাবার খেয়ে বড় বোন ও তার স্বামীর সঙ্গে একই কক্ষে ঘুমিয়ে যান শিশুটি। সেদিন দিবাগত রাত আড়াইটার দিকে বড় বোন ঘুম থেকে জেগে ওঠেন। তখন তিনি দেখেন তার পাশে তার ছোট বোন নেই, কিন্তু পরক্ষণেই তিনি লক্ষ্য করেন তার ছোট বোন মেঝেতে পড়ে কাতরাচ্ছেন। তখন বড় বোন আসিয়ার কাছে গেলে সে তার বড় বোনকে জানায় তার যৌনাঙ্গে জ্বালাপোড়া হচ্ছে, কিন্তু বড় বোন মনে করে শিশুটি হয়তো ঘুমের ঘোরে আবল তাবল বকছে। এরপর সকাল ছয়টার দিকে শিশুটি তার বোনকে আবার তার যৌনাঙ্গে জ্বালাপোড়া ও প্রচণ্ড ব্যথার কথা বলে। পরবর্তীতে বড় বোন আসিয়াকে ভালোভাবে জিজ্ঞাসা করলে সে তার বড় বোনকে জানায় রাতে তার দুলাভাই অর্থাৎ তার বোনের স্বামী দরজা খুলে দিলে তার বাবা অর্থাৎ বড় বোনের শ্বশুর তার মুখ চেপে ধরে শ্বশুরের কক্ষে নিয়ে যায়। তারপর অমানসিকভাবে যৌন নির্যাতন ও শারীরিক নির্যাতন করতে থাকেন। আসিয়া সে সময় বুকফাটা চিৎকার করার চেষ্টা করেন, কিন্তু সেই নরপিশাচ লোকটি তার গলা চেপে ধরেন। সকল কার্য সম্পাদনের পরে তাকে আবার বোনের কক্ষে মেঝেতে ফেলে রেখে যায়। এ কাজে সর্বাত্মক সহযোগিতা করেছেন তার ছেলে অর্থাৎ আসিয়ার দুলাভাই। আসিয়ার মুখে এই ঘটনাটি জানার পর শিশুটির বড় বোন আসিয়ার মাকে মুঠোফোনে বিষয়টি জানাতে গেলে তার স্বামী মুঠোফোন কেড়ে নিয়ে তাকে মারধর শুরু করেন। তাছাড়াও তাদের দুই বোনকে আলাদা দুটি কক্ষে অনেকক্ষণ আটকে রাখেন। পরবর্তীতে সকালের দিকে তাদের এক নারী প্রতিবেশী তাদের বাড়িতে আসেন। আসিয়ার বড় বোনের ভাসুর দরজাটি খুলে দেন। সে সময় শিশুটির অবস্থা বেগতিক দেখে শিশুটির মাথায় পানি দিয়ে সুস্থ করানোর চেষ্টা করা হয়। সকাল সাড়ে দশটার দিকে শিশুটি আরও অসুস্থ হয়ে পড়লে বোনের শাশুড়ি ও অন্যান্য কয়েকজন প্রতিবেশীদের সহায়তায় মাগুরা সদর হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়।
সেখানে গিয়ে মেয়েটিকে জিনে ধরেছে বলে চিকিৎসকদের জানান তারা। তবে চিকিৎসক ও অন্যান্যরা নির্যাতনের বিষয়টি বুঝতে পারেন। এটি টের পেয়ে আসিয়ার বড় বোনের শাশুড়ি হাসপাতাল থেকে পালিয়ে যান। পরে আসিয়ার মা হাসপাতালে যান। শুরু হয় আসিয়ার চিকিৎসা। প্রতি মুহূর্তে আসিয়ার অবস্থা আরও খারাপ হতে থাকে। সদর হাসপাতালে উন্নত চিকিৎসার পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় তৎক্ষণাৎ তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কিন্তু ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালেও তাকে বেশি সময় চিকিৎসা করা হয়নি। সেখান থেকে আরও উন্নত চিকিৎসার জন্য ছয় মার্চ বৃহস্পতিবার রাতেই পাঠানো হয় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয় মুমূর্ষু আসিয়াকে। এরপর সাতই মার্চ রাতে তাকে ভেন্টিলেশন দেয়া হয়। লাইফ সাপোর্টে মৃত্যুর সাথে যুদ্ধ করতে থাকে ছোট্ট আসিয়া। তারপর আটই মার্চ সন্ধ্যায় খুব সংকটাপন্ন অবস্থায় শিশুটিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটির চিকিৎসায় সিএমএস এর প্রধান সার্জনকে প্রধান করে আটজন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়ে একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল। চিকিৎসক বোর্ড শিশুটিকে সুস্থ করার জন্য তাদের সর্বোচ্চ চেষ্টা করতে থাকেন। ঘটনার তিন দিনের মধ্যেই সারা দেশবাসী এই ঘটনাটি জেনে যায়। প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়েন বাংলাদেশের প্রতিটি মানুষ। ঘটনার তিন দিন পর আটই মার্চ মাগুরা সদর থানায় শিশুটির মা বাদী হয়ে ওই পরিবারের চারজনের বিরুদ্ধে মামলা করেন। মামলায় প্রধান আসামি করা হয় শিশুটির বোনের শ্বশুর হিটু মিয়াকে। তাছাড়াও এই মামলায় আরও আসামি করা হয় শিশুটির বোনের স্বামী সজীব হোসেন, রাতুল শেখ এবং তাদের মা জাবেদা বেগমকে। পরবর্তীতে চারজন আসামিকেই গ্রেফতার করে পুলিশ। এরই ফাঁকে সারা দেশ এই ঘটনার বিচারের দাবিতে উত্তাল হতে থাকে। প্রতিটি নিউজ চ্যানেল আসিয়ার শারীরিক অবস্থার খবর প্রচার করতে থাকেন। সচেতন সাধারণ জনগণ যার যার জায়গা থেকে বিভিন্নভাবে বিক্ষুব্ধ মনোভাব প্রকাশ করতে থাকেন। শিক্ষার্থীরা সারা দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ জানাতে থাকেন। এই ফাঁকে শিশুটির বড় বোন সাংবাদিকদের জানান, আনুমানিক বিশ দিন আগে তার সঙ্গে একটি ঘটনা ঘটে। সেদিন সন্ধ্যায় বাড়িতে কেউ ছিল না। শিশুটির বড় বোন ঘরে আলো জ্বালিয়ে টয়লেটে যায়। টয়লেট থেকে ফিরে দেখে ঘরের আলোটি বন্ধ। হঠাৎ একজন শিশুটির বড় বোনকে পিছন থেকে জড়িয়ে ধরে। সেই ব্যক্তির উচ্চতা এবং অন্যান্য বিষয় দেখে বুঝতে পারে এটি তার শ্বশুর। বিষয়টি শিশুটির বড় বোন তার স্বামীকে জানালে সে উল্টো আজে বাজে কথা বলা শুরু করেন। পরবর্তীতে শিশুটির বড় বোন তার বাবার বাড়িতেও এই ঘটনাটি জানায়। এই ঘটনার রেশ ধরে তিনি তার বাবার বাড়িতে চলে যান এবং তিনি তার শ্বশুর বাড়িতে ফিরতে চায় না বলে জানান। কিন্তু বাড়ি থেকে তাকে বিভিন্নভাবে বুঝিয়ে কয়েকদিন পর আবার পাঠানো হয় শ্বশুর বাড়িতে। শিশুটির বড় বোনের ভেতর সবসময় ভয় কাজ করত, যদি এই ঘটনার চেয়ে খারাপ কিছু ঘটে। এই চিন্তাটি তার মনে ঘুরতে থাকত সারাক্ষণ। এ কারণে শিশুটির বড় বোনের সঙ্গে তার ছোট বোন আসিয়াকেও পাঠায় শ্বশুর বাড়িতে। আসিয়ার বড় বোন আরও জানান, তিনি এলাকার অন্যান্য লোকজনদের কাছে শুনেছেন তার শ্বশুরের চরিত্র ভালো ছিল না। তিনি তার আগেও দুইটি মেয়ের সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিলেন। ঘটনার পর দেশ জুড়ে প্রতিবাদ বিক্ষোভ শুরু হয়। টেকনাফ থেকে তেঁতুলিয়া সর্বত্র মিছিলে স্লোগানে মুখর হতে থাকে। নয় March Magura chief judicial magistrate আদালতের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন শিক্ষার্থীরা। মাগুরা সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজে মিছিল করেন শিক্ষার্থীরা। বিক্ষোভ ছড়িয়ে পড়ে পুরো মাগুরা থেকে পুরো দেশে। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, রাজনৈতিক দল, ছাত্র সংগঠন ও সামাজিক সাংস্কৃতিক দল প্রতিবাদে রাস্তায় নেমে আসেন। মশাল মিছিল, বিক্ষোভ ও প্রতিবাদে সবাই একাত্ম হয়ে এই নির্যাতনের বিরুদ্ধে কঠোর আইনের দাবি জানান। আসামিদের নিরাপত্তার স্বার্থে দিনের বেলায় তাদের আদালতে হাজির করা হয়নি। নয় মার্চ গভীর রাতে আসামিদের আদালতে হাজির করে রিমান্ড আবেদন করেন পুলিশ। শুনানি শেষে বিচারক মামলার মূল অভিযুক্ত শিশুটির বড় বোনের শ্বশুরকে সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্য তিন আসামির পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেন। আদেশে আদালত বলেন, ত্রিশ কার্যদিবসের মধ্যে মামলাটির তদন্ত শেষ করতে হবে। অভিযোগ আমলে নেয়ার একশো আশি দিনের মধ্যে বিচার শেষ করতে হবে। আটই মার্চ মাগুরার সেই শিশুটির মা কান্নারত অবস্থায় বলেছিলেন, আগের দিন তার মেয়ে ফোনে কান্নাকাটি করে বোনের বাসা থেকে নিজের বাসায় চলে আসতে চেয়েছিলেন, কিন্তু তিনি বলেছিলেন আর দুইটা দিন থাকতে, তারপরেই তিনি নিয়ে আসবেন। কিন্তু তার একটাই আফসোস এখন, কেন যে তিনি তার ছোট মেয়েটির কথা শুনলেন না। আসিয়া যখন অসুস্থ ছিল তখন গণমাধ্যমকে শিশুটির মা আরও বলেন, মেয়ের কষ্ট আর সহ্য করতে পারছি না। আপনাকে ছবি তুলে দেখাতে পারলে বুঝতে পারতেন কি কষ্ট পাচ্ছে আমার মেয়েটা। আল্লাহর কাছে আমার মেয়ের দাবি ছেড়ে দিচ্ছি। শিশুটির মা আরও জানায়, তার স্বামী কৃষক ছিলেন। নয় মাস আগে গ্রামে একটি মারধরের ঘটনায় আসিয়ার বাবার মাথায় লাঠির আঘাত লাগে। এরপর থেকে তিনি গুরুতর অসুস্থ, মানসিক সমস্যা দেখা দিয়েছে তার। স্বামীর অসুস্থতা ও অভাব অনটনের কারণে বড় মেয়েকে গত নভেম্বর মাসে বিয়ে দিয়েছেন। তিনি আরও বলেন, আসিয়া বোনের বাসায় যেতে চাচ্ছিল না, জোর করেই পাঠিয়েছি। যদি না পাঠাতাম তাহলে হয়তো এই অবস্থা হতো না। তাছাড়া তার বড় মেয়ে তার শ্বশুরের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ তো আগেই করেছিলেন। আসিয়ার মা সাংবাদিকদের জানান, ঘটনার আগের দিন তার বড় মেয়ের কাছে আসিয়া বলেছিল তার শ্বশুর আসিয়াকে খারাপভাবে স্পর্শ করেছে। এটা নিয়ে আসিয়ার বড় বোন তার নিজের স্বামীকে বললে উল্টো মারধরের শিকার হন। আসিয়ার মা আরও বলেন, শ্বশুর এবং জামাতা দুজনেরই চরিত্র খারাপ। এটা আগে জানলে তিনি হয়তো বিয়েই দিতেন না। আসামিদের যেন সর্বোচ্চ সাজা হয় সেটা নিশ্চিত করার দাবি জানান গণমাধ্যমের সামনে। ঘটনাবহুল আট দিনের সারা দেশবাসীর উদ্বিগ্ন অপেক্ষা শেষে সবাইকে কাঁদিয়ে তেরোই মার্চ ছোট্ট মেয়েটি অবশেষে চলে গেল না ফেরার দেশে। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আসিয়া মারা যায়। শিশুটির মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে সারা দেশবাসী। বুকের মানিককে হারিয়ে হয়তো বাকরুদ্ধ হয়ে যান তার মা, বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। বৃহস্পতিবার তেরোই মার্চ সকালে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় একে একে দুবার কার্ডিয়াক অ্যারেস্ট হয় শিশুটির। এরপর দুপুরে তৃতীয়বার কার্ডিয়াক অ্যারেস্টের পর তার হৃদস্পন্দন আর ফিরেনি তার অভিমানী হৃদয়ে। ঘৃণা, লজ্জা এবং অভিমানে তার জমে থাকা শ্বাস প্রশ্বাস চিরমুক্তি নিয়ে অসীমে মিলিয়ে গেছে। মায়ের অবুঝ মন যেন মানতেই চায় না। গত কয়েকদিন ধরেই নারীছেঁড়া ধনের জীবন নিয়ে শঙ্কায় ছিলেন। শেষ পর্যন্ত ছোট্ট মেয়েকে হারিয়ে অনেকটা দিশেহারা হয়ে যান মা। শিশুটির মৃত্যুর খবর শুনে হাসপাতালের মেঝেতে কান্না জড়িত কণ্ঠে বিলাপ করে বলছিলেন, আমার মনি যেভাবে মরেছে আমি ঠিক তাদেরও সেরকম মৃত্যু চাই। আমি অপরাধীদের ফাঁসি দিয়ে বিচার চাই, তাদেরও ঠিক এরকমই মৃত্যু চাই আমি, ঠিক সেরকম বিচার চাই আমি, আপনাদের কাছে ঠিক সেরকম বিচার চাই। আসিয়ার মৃত্যুর পর তার মায়ের কান্নাজড়িত কণ্ঠের কথাগুলো বুকে কাটা দিয়ে যায় সবার। আসিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া সরকারের উপদেষ্টা সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন শোক জানিয়েছেন। আসিয়ার জানাজা পরেই আসামিদের বাড়িতে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে। আবারও ক্ষোভে প্রতিবাদে রাস্তায় নেমেছে হাজারো মানুষ। নিহত শিশু আসিয়ার নির্যাতনকারীদের বিচারের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মশাল মিছিল করেছে ছাত্র জনতা। তাছাড়া জাহাঙ্গীরনগর, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও দেশজুড়ে বিভিন্ন স্থানে অভিযুক্তদের বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল করছে সাধারণ জনগণ। মারা যাওয়া শিশু আসিয়ার এই মামলার বিচার এক সপ্তাহের মধ্যে শুরু হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেছেন, একদিনের মধ্যেই ময়নাতদন্ত প্রতিবেদন পাওয়া যাবে এবং পরবর্তী পাঁচ দিনের মধ্যে ডিএনএ রিপোর্টও পাওয়া যাবে। ইতোমধ্যে আসামিদের ডিএনএ স্যাম্পল কালেক্ট করা হয়েছে। রিপোর্টগুলো আসা মাত্রই সাত দিনের মধ্যে বিচার কার্য শুরু হবে। ক্রাইম সিক্রেট বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমিও ব্যক্তিগতভাবে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, যে দৃষ্টান্ত আগামী দিনের বিচার ব্যবস্থার জন্য মানদণ্ড হয়ে থাকবে বলে আমি আশাবাদী। মাগুরার কয়েকটা নরপশুর নিষ্ঠুরতা আসিয়ার মতো এক ছোট্ট শিশুর উপর দিয়ে গিয়েছিল। ক্ষতচিহ্ন নিয়ে হাসপাতালের বিছানায় সংগ্রাম করে শিশুটি জগতের মায়া ছেড়ে আমাদের কতটা লজ্জা দিয়ে এবং কাঁদিয়ে বিদায় নিয়েছে তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই লজ্জা কারো একার নয়, সম্পূর্ণ জাতির এই লজ্জা ও দায়ভার নিতে হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এই ছিল ছোট্ট আসিয়ার হৃদয় বিদারক ঘটনা। সারা বিশ্বে ঘটে যাওয়া বিভিন্ন অপরাধমূলক সত্য ঘটনা জানতে আমাদের ক্রাইম সিক্রেট বাংলা চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।